চোখ রাখবো আবহাওয়ার খবরের দিকে। নভেম্বর শেষ হয়ে ডিসেম্বর পড়লেও দক্ষিণবঙ্গে হালকা শীতের আমেজ। তবে আবহাওয়া দফতর জানিয়েছে শীঘ্রই হাওয়া পরিবর্তন হতে পারে, পড়তে পারে জাঁকিয়ে শীত। আবহাওয়া দফতর সূত্রে খবর, আগামী 2 দিন তাপমাত্রা একই রকম থাকবে। তারপর তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে। তারপর ফের বাড়বে তাপমাত্রা। পাশাপাশি উত্তরবঙ্গে শীতের আমেজ চলবে। তাপমাত্রার বড়সড় কোনো পরিবর্তন হবে না আগামী কয়েকদিনে।
ধীরে ধীরে তাপমাত্রা কমবে এবং কোথাও কোথাও 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত আমাদের রাতের তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। 15 ডিগ্রি পর্যন্ত যেতে পারে তারপরে 2-3 দিনের মধ্যে। আর সকালের দিকে কিছুটা শিশির পড়তে পারে। এই হচ্ছে এখন আমাদের পূর্বাভাস।
উত্তরবঙ্গেও একই।
উত্তরবঙ্গেও একই। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে উত্তরবঙ্গেও তাপমাত্রা কমবে। তবে উত্তরবঙ্গে একটু কম কমার সম্ভাবনা রয়েছে, কারণ 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আর উত্তরবঙ্গেও 7 দিনই শুষ্ক আবহাওয়া থাকবে।